হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি অন্যরকম একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হলো pet shop নিয়ে। পাবনাতে অনেকে পাখি, বিড়াল, খরগোশ বিভিন্ন ধরনের পোষা প্রাণী পুষে থাকেন। মূলত তাদের উদ্দেশ্য করে ভিডিওটি করা। এই pet শপে কী জিনিস পাওয়া যায় জানতে চাইলে পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। তার আগে বলি, দোকানটির লোকেশন হচ্ছে এডওয়ার্ড কলেজ রোড, স্বপ্ন শোরুমের পাশেই। তো দোকানটিতে ঢুকতেই বিভিন্ন রকমের ঘর সাজানো জিনিস চোখে পড়লো, যেমন shopis আছে বিভিন্ন রকমের। এখান থেকে বার্থডে ও অ্যানিভার্সারি বিভিন্ন অকেশনের জন্য shopis গিফট কিনতে পারেন। তো গিফটগুলো আমার কাছে খুবই সুন্দর লেগেছে, আপনারা অবশ্যই একবার হলেও দোকানটি ভিজিট করবেন। এছাড়াও পোষা প্রাণীর জন্য বিভিন্ন রকমের অ্যাক্সেসরিজের প্রোডাক্ট রয়েছে, যেমন বিড়ালের জন্য বিড়ালের গলার ঘন্টা, বেল্ট, পাখির জন্য রয়েছে বিভিন্ন রকমের গাছ যেটা খাঁচার মধ্যে আপনারা রাখতে পারেন, এবং দোলনা থেকে শুরু করে এক কথায় সৌন্দর্য বাড়ানোর জন্য বিভিন্ন রকমের আইটেমই রয়েছে তাদের কাছে। তো অনেক কিছুর আমি নাম জানি না। এছাড়াও বিভিন্ন পোষা প্রাণীর খাবার এখান থেকে সংগ্রহ করতে পারেন। বিড়াল ও পাখির জন্য রয়েছে অনেক রকমের খাবার এই দোকানে। তো তাছাড়াও আরেকটি জিনিস বলা হয় নাই, এখানে রয়েছে দোকানে আসলে আপনাদের একটি সৌন্দর্যের মন কাড়বে, যেটা হচ্ছে aquarium. aquarium এ অনেক প্রকার মাছ রয়েছে, অনেক প্রজাতির। যারা বাসায় aquarium এ মাছ পালন করেন তারা হয়তো বলতে পারবেন যে কোন মাছের কোন নাম। তো আমি এখনও মাছের নামগুলো জানতে পারি না। তো এখানে ছিল অনেক সামুদ্রিক রূপচাঁদা এবং বিভিন্ন রকমের গোল্ডেন ফিশও ছিল। আমি ঘুরে ঘুরে দেখছিলাম মাছগুলো, আমার কাছে খুবই সুন্দর লাগছিল মাছগুলো। যারা শৌখিন আছেন তারা এখান থেকে aquarium এ বিভিন্ন রকমের মাছ কিনে বাসায় পালন করতে পারেন। তো পরিচর্যা করার জন্য এখানে সমস্ত খাবার রয়েছে এবং ওষুধও রয়েছে। তো বিভিন্ন রকমের মেডিসিন এখানে পাওয়া যায়। অন্যদিকে দেখলাম আরেকটি aquarium. তো এখানে রয়েছে অনেক রকমের কালারের মাছ, আর এই মাছগুলো নাম আমি জানি না। আমার তো দোকান থেকে যেতেই মন চাচ্ছে না, যতই দেখছি ততই ভালো লাগছে। তাদের ওইখানে যত রকমের আইটেম রয়েছে তো মনে হচ্ছে যে সবই কিনে নেই। ঘর সাজানোর জন্য বিভিন্ন রকমের গাছ রয়েছে তাদের কাছে। এই যে দেখেন, ডেকোরেশন করার জন্য ছোট ছোট শোপিস রয়েছে, গাছ থেকে শুরু করে। তো এরপরে আমার একটা বাসায় বিড়াল রয়েছে, তো বিড়ালের জন্য একটি গলার বেল্ট পছন্দ হলো, তো সেটা নিয়ে নিলাম। কে কে আমার মতো বিড়াল পোষেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো pet শপের দোকানের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।